নিউজিল্যান্ড সরকার সম্প্রতি দেশটিতে বিদেশি শিক্ষার্থীদের সাপ্তাহিক কাজের বৈধ সময় ২০ ঘন্টা থেকে বাড়িয়ে ২৫ ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। তবে স্টুডেন্টরা যাতে এই শিথিল সময়ের অপব্যবহার না করে সেজন্য এমপ্লয়ারদের সতর্ক করেছে দেশটির সরকার। The pi news এই খবর দিয়েছে। সপ্তাহে ৫ ঘন্টা কাজের সুযোগ বাড়ায় বিদেশি স্টুডেন্টদের দৈনন্দিন ব্যয়, টিউশন ফি ও অন্যান্য খরচ সামলাতে বাড়তি সুযোগ পাবেন। তবে এরই মধ্যে এসেছে শোষণের সম্ভাবনা নিয়ে সতর্কবার্তা, কারণ অতীতে অনেক শিক্ষার্থী অভিযোগ করেছিলেন কিছু নিয়োগকর্তা তাদের চুক্তির বাইরে অতিরিক্ত সময় কাজ করাতেন, কম মজুরি দিতেন, এমনকি আইনগত সীমাও মানতেন না। ঠিক তাই নতুন নীতির সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্মপরিবেশ কঠোরভাবে পর্যবেক্ষণ এবং অবৈধ শ্রমচর্চার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে, যার ফলে দেশটিতে বিদেশি শিক্ষার্থীদের সন্তুষ্টি ৮৭% হলেও এখন থেকে তা বৃদ্ধি পাবে আরও অনেক বেশি। নিউজিল্যান্ড সরকার বলছে, এই পরিবর্তন দেশটিকে বিশ্বব্যাপী শিক্ষার কেন্দ্র হিসেবে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। আবার কর্তৃপক্ষের মতে, শিক্ষার্থীরা যদি নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকে এবং যে কোনো অনিয়ম দ্রুত জানায়, তাহলে শোষণ ঠেকানো সহজ হবে।